সারা পশ্চিমবঙ্গে প্রতিটা হসপিটালে আজকে তৃণমূল কংগ্রেসের দাদাদের আজকে জায়গা হয়েছে। তৃণমূল কংগ্রেসের দাদারা থাকেন, সেই যে মস্তানি বাহিনী, সেই দাদারা আজকে হসপিটাল চালাচ্ছেন। সেই তৃণমূল কংগ্রেসের দাদাদের কাছে জাতীয় কংগ্রেসের পক্ষ থেকে হুঁশিয়ার করতে চাই, আগামী দিন আমরা ফলো রাখছি যে কোন ডাক্তারের সঙ্গে আপনারা যোগ সদস্য রেখে আপনারা ইনকাম করছেন অবৈধভাবে, সেটাও আমরা সুপারের কাছে লিখিত দিব। এবং এই লালবাগ মহকুমা হসপিটাল যদি আগামী দিন আমাদের যে দাবি দেওয়া, সেই দাবি দেওয়ার পূর্ণাঙ্গ কাজ না হয়, তাহলে সুপারের কাছে আমরা কৈফিয়ত চাইবো।
মুর্শিদাবাদ বিধানসভা যুব কংগ্রেসের পক্ষ থেকে আজকে এই ডেপুটেশন। আজ পশ্চিমবাংলার, সারা পশ্চিমবাংলায় স্বাস্থ্য পরিকাঠামো ভেঙে পড়েছে। আজকে লালবাগ মহকুমার এটা হসপিটাল, এই হসপিটালে বিভিন্ন প্রান্ত থেকে মানুষ, সাধারণ মানুষ সুচিকিৎসার জন্য এসে থাকেন, কিন্তু এখানে এসে সুচিকিৎসা কিছুই পায় না। এখানে সাধারণ মানুষ এসে ঘন্টার পর ঘন্টা এসে অপেক্ষা করতে হয় ডাক্তারের জন্য। সমস্ত ডাক্তার বাইরে চেম্বারে এসে বসে থাকে। এখানে 62খানা ডাক্তার, 200খানা নার্স এই হসপিটাল লালবাগ মহকুমার হসপিটালে আছে। সাধারণ মানুষ এসে চিকিৎসার জন্য আসলে তাকে দিনে 8-10টার সময় যদি ভর্তি হয় তো দেখা যাচ্ছে রাত্রে 8টা 9টা অবধি কোনো ডাক্তারের ট্রিটমেন্ট নেই। আমরা সাধারণ অসহায় নিরীহ সাধারণ মানুষের কথা মাথায় রেখে মুর্শিদাবাদ বিধানসভা যুব কংগ্রেসের পক্ষ থেকে অধীর রঞ্জন চৌধুরীর নেতৃত্বে আজকে আমরা 9 দফা দাবি সামনে রেখে আজকে লালবাগ মহকুমাতে আমরা ডেপুটেশন দিতে এসেছি যুব কংগ্রেসের পক্ষ থেকে। আমাদের এই দাবি যদি হসপিটাল সুপার যদি আমাদের মান্যতা দেয়, খুব ভালো কথা। আমাদের এই দাবি 9টা দাবি মেনে নিতে হবে এবং সেই দাবিকে সম্পূর্ণ কাজ করতে হবে। না হলে আগামী দিন মুর্শিদাবাদ বিধানসভা যুব কংগ্রেসের পক্ষ থেকে আমাদের বৃহত্তম আন্দোলনের পথে আমরা আগাবো।
Bangla Today Now.